নমস্কার, সঙ্গে রয়েছে আমি মণিদীপা। পিটিভি সংবাদে সবাইকে স্বাগত। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। আগামী 13ই ডিসেম্বর আস্তাবল ময়দানে শক্তি পরীক্ষার ডাক দিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ওই দিন আস্তাবল ময়দানে উপস্থিত জনগণের রায় তিনি মাথা পেতে নেবেন। আগামী 13ই ডিসেম্বর আগরতলা আস্তাবল ময়দানে শক্তি পরীক্ষার ডাক দিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি সাংবাদিক সম্মেলনে জানান, স্টেট গেস্ট হাউসে রবিবারের মাত্র কয়েকজন লোক বিপ্লব হটাও দেশ বাঁচাও স্লোগান দিয়েছে। এবার তিনি দেখতে চান রাজ্যের 37 লক্ষ জনগণের মত। তিনি রাজ্যবাসীকে আহ্বান জানিয়েছেন ওই দিন বেলা 2টোয় আস্তাবল ময়দানে সবাই আসার জন্য। মুখ্যমন্ত্রী বলেন, রবিবার আস্তাবল ময়দানে উপস্থিত জনগণ যদি বলেন মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিতে, তাহলে তিনি স্বেচ্ছায় মুখ্যমন্ত্রী পদ ত্যাগ করবেন। আর যদি আস্তাবল ময়দানে উপস্থিত জনগণ সমর্থন করেন, তাহলে তিনি মুখ্যমন্ত্রী পদে থাকবেন। মুখ্যমন্ত্রীর আস্তাবল চলো ডাক এক প্রকার গণভোটের আহ্বান বলে তথ্যবিজ্ঞ মহলের মত, যা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন। ভারতবর্ষে প্রথম কোন মুখ্যমন্ত্রী নিজের জনপ্রিয়তা যাচাই করতে জনসভার ডাক দিলেন।
বন্ধুরা, আমি কাজ করতে চাই। আমার একটাই দোষ হতে পারে যে আমি কাজ করতে চাই, কারণ সময় কম। 5 বছর আমাকে মানুষ সময় দিয়েছে, 5 বছরই নির্বাচিত সরকার থাকে। আমি কোনো গভর্নমেন্ট অফিসার নই, 30 বছর চাকরি করব। তো তার জন্য রাত দিন মোদি মন্ত্রে কাজ করতে চাই। সুবিধা অসুবিধা হয়, কারণ 40 বছর একটা সিস্টেম ছিল, সেই সিস্টেমে আমি কাজ করি না বা আমার সরকার কাজ করে না। নরেন্দ্র মোদী যে সিস্টেম দেখিয়েছে সেই সিস্টেম আমরা কাজ করি। ত্রিপুরার সিস্টেম তার সঙ্গে পরিচিত নয়, তার জন্য অনেক সময় সিস্টেমকে বুঝতে অসুবিধা হয়। কিন্তু আজকে একটা স্পিড ধরেছে। এই করোনার মধ্যেও ত্রিপুরা ইকোনমিতে পিছিয়ে যায়নি। আজকে ত্রিপুরাতে পজিটিভিটি রেট মাত্র 1.29%, রিকভারি রেট 98%। একসময় ত্রিপুরা হেলথ ব্যবস্থা সিস্টেমের উপরে উংলি ওঠানো হয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সবকিছু প্রমাণিত হচ্ছে। আমি জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবার জন্য কাজ করতে চাই। আমার একটাই জুনুন যে আমার ত্রিপুরাকে সর্বশ্রেষ্ঠ বানানো। আর ত্রিপুরার মানুষ আমাকে সবকিছু দিয়েছে। আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমি এত কিছু পাবো। আমি কোনোদিন ভাবিও না যে আমি মুখ্যমন্ত্রী হব। কিন্তু ওই দিনের একটা ঘটনা আমাকে অত্যন্ত ব্যথিত করেছে। স্টেট গেস্ট হাউসে কিছু লোক আওয়াজ তুলেছে, বিপ্লব হটাও ত্রিপুরা বাঁচাও। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করতে চাই, আপনারা আমাকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, বনমালীপুর থেকে আমাকে আমার বনমালীপুরবাসী এমএলএ বানিয়েছে।
আমি সারা জীবন আপনাদের কথা মনে রাখবো। ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ রয়েছে, কিন্তু আমি মানুষের কাছ থেকে শুনতে চাই যে বিপ্লব হটাতে হবে। আমি আগামী রবিবার 13 তারিখ আস্তাবল ময়দানে নিজে যাব। আমি সমস্ত ত্রিপুরাবাসীকে নিবেদন করব, আপনারা এসে বলুন কি করবো আমি, আমি চলে যাব না থাকবো? জনতার কাছে আমি প্রশ্ন করব। 37 লক্ষ ত্রিপুরাবাসীর কাছে আমার নিবেদন, আসুন আগামী 13 তারিখ 2টায় আমি আস্তাবল ময়দানে যাব। আপনারা এসে বলুন আমাকে যে আমাকে কি চলে যেতে হবে। আপনারা যে রায় দেবেন সেটা মেনে নেব এবং আমি আমার হাইকমান্ডের সামনে প্রস্তুত করব।
এদিকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর রাজনৈতিক মহলে গুঞ্জন সৃষ্টি হয়েছে। রাজ্য মন্ত্রিসভার মন্ত্রী এনসি দেববর্মা মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় বিস্মিত। তিনি বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে এ ধরনের জনসভা ডাকা যায় না। এনসি দেববর্মার মতে, মন্ত্রিসভা চলে কালেকটিভ রেসপন্সিবিলিটির ভিত্তিতে। গণতান্ত্রিক পদ্ধতিতে মন্ত্রিসভার আস্থা পরীক্ষার জায়গা হলো বিধানসভা। Bureau report, BTV news.